আরে শোনো না, প্রতিটা দিন এরম যে চুরি করে করে তোমার সাথে দেখা করি, রোমান্টিকতা করি, কবে যে ওই বুইড়ার চোখে ধরা পড়ি না কার চোখে পড়ি, আমার তো খুব ভয় লাগে। এত চুরি চামারি করার চাইতে তাড়াতাড়ি করে তোমার ঘরে উঠায় নাও না।
তুমি একদম ভাববা না তো, কখন পট করে মেরে দেবো তখন বুঝতে পারবা। যে কোনো সময় আমি খ্যাট করে পট করে মেরে দিতে পারি।
এই পাড়ার যদি একখান মাইয়া পোলা কেউ যদি দেখে, কারো নজরে পড়ে, কি জবাবটা দিমু কও?
আরে পড়বে না, আর তোমার বুড়ো খাটাসের কথা করছো তো, কখন না ঘুমের বুড়ি খাওয়া দেবো বুঝতে পারবে। হা,
ও ঘুমের বড়ি খাইলে সারা জীবনের মতো তার ঘুমাইবো না, একটু পরে উঠবই, ঘুম ভাঙবই দুই চার দশ ঘন্টা পরে।
ও শালার যে কোনো সময় ডেট ফেল করে দিয়ে আসো না, গলা টিপ মেরে।
না ওসব আমি পারি না, একলা একলা ভয় করে।
আচ্ছা শোনো,
আরে এমন ভরসা কি করে যে আমি মাইরাই ফেলামো, তুমি আমারে বিয়ে করবা? এই তো করো না তো, খালি কর্ম কর্ম কও,
বিশ্বাস রাখো, আমি তো খোয়ারবই খোয়ারবই, বিশ্বাস একটু রাখো।
গায়ে হাত দিয়ে কথা কয় না। অন্য কিন্তু তোমার ঘরে যাই নাই।
আরে ঘরে যাওয়া লাগবে না রে, করছি এখন যাও, কালকে আবার দুপুরে আসবা না।
দুপুরে
ধুত্তুরি, কাল কোন সময় আসবা তুমি কয়ে দাও।
সন্ধ্যার সময় আসবা, দুপুর বেলা কার নজরে কখন পড়ি আমার সংসারটা ভাঙবা? নিজের ঘরে তো নেওই না, আবার এই যেটা আছে এটাও ভাঙবা না।
ঠিক বলেছো, তাহলে একই জায়গায় সেম জায়গায় এই জায়গায় এসে দাঁড়াবো, চলে আসবা।
সন্ধ্যায় আসবা কিন্তু।
সেই তো
এই জন্যই তো কইছি কবুলটা কয়ে ঘরে না, ওই জায়গা থেকে হুঁ হুঁ করলে তো কাম হইব না।
ও বলে আমি যে কোনো সময় করছি রে, চিন্তা করিস নে। আসো আচ্ছা, হ্যাঁ ওকে, চলে যাও, মাথায় কাপড় দাও, কেউ যেন দেখতে না পারে।
গেলাম কিন্তু, ধরো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাওয়া লাগবে, এদিক দিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা যাও যাও। হ্যাঁ মজিনা, মজিনা, হ্যাঁ মজিনা,
আরে আসছি।
এখন দেরি খসলি হয় নাকি? আসবে পট করে কাজ করে পট করে বেরিয়ে যাবো, একটা পটপটের একটা ব্যাপার আছে, আর আসতেই দেরি করে। হ্যাঁ মজিনা, মজিনা,
আমি আইছি।
এই দেখো, আসলে দেরি করলে হয়, সুখ পাচ্ছে না। ও কি শান্তি, ধরেছি তো, দেখি কিন্তু শক্ত কাকা হাত পা। মজিনা, এই মজিনা, বিটা মানুষ দেখি, মজিনা প্লিজ।
কি হবে?
কি ভাই?
হ্যাঁ কি হবে?
হ্যাঁ, আপনি মজিনার বার
তুই থাকিস গাছে গাছে আর আমি থাকি গাছের পাতায় পাতায়। খুব তো মানে কয়দিন চালাইছিস।
কে? আপনি বলে বুড়ো খাটাস, বলে গায়ে গায়ে পাওয়ার শক্তি নেই। আপনি নারী ফিরে ছিঁড়ে গেল। ভাই ভাই ভাই, আমি চেপটায় যাবো, চেপটায় যাবো ভাই।
কিরম লাগছে?
আর কোনদিন আসবো না, আর কোনদিন আসবো না।
কোনোদিন আসবো না, আমি সব জানি, কিন্তু হাতে নাতে ধরতে পারিনি বলে আমি তোকে আর কিছু বলতে পারিনি। আজকে বাঁচাবে কিটা?
হ্যাঁ, আমি আর কোনোদিন আসবো না খালো।
আজকে বাঁচাবে কিটা?
তুমি শাড়ি পরছো কে? এটা কেডা?
নাগরে ধরে ফেলেছি তোমার নাগর, তিরিতিন নাগর।
কার নাগর তো তোমার? হ্যাঁ
আহ
হ্যাঁ বাবা বাবা,
মসজিদা, তোরা সব স্ত্রী দুই ভাই বোন যে আমার সাথে পলিটিক্স করছিস, আমি কি তা জানতাম? ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই এই বেটা, এই তুমি কিসের কবুলের কথা কও?
কবুলটা কইরে ফেলো, তারপর ছাড়ছি। হ্যাঁ, কথা খবরদার করবি এখন।
এই বেটা, এই কি মনে করছিলি মানুষের বউ ভাল লাগে না?
হ্যাঁ,
নিজের বিয়ের বয়স হয়ে পাইকা ঝুনঝুনা হয়ে গেল সবকিছু, নিজে বিয়ে করিস না আর মানুষের বউয়ের সাথে এরকম ফষ্টি নষ্টি করিস। আমার জামাই সব জানে, আমার জামাইরে আমি সব কথা কইছিলাম আগে, তোরে শায়েস্তা কর্ম দেখাই অভিনয় করছি তোর লাগে, বুঝছস?
আরে সমুদ্রের খাম রে, সমুদ্রে মেয়ে লোক যে এইভাবে চিটারি করে তা তো জানতাম না। আ ভাই, তা আপনি আমার মাফ করে দেবেন। এখন বুঝলাম আপনি বুড়ো খাটাস না, এই মেয়ে লোকই আপনার বদনাম করে বুড়ো খাটাস।
এই দেও না কে এখন তো?
এক দেবেন মানে
দেবারে দা, ওর কাছে টাকা দেয় গেছে।
তা হবে। এই এই দেখো, আরে আরে তুমি তো মানুষ না, তুমি তো মালিকা হবে না দেখছি, তুমি বিষ।
হ্যাঁ, এবার উচিত শিক্ষা হবো যাতে নেক্সট টাইম আর কোনো মাইয়া মানুষের দিকে নজর না দিতে পারে। এই তো।